নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো চলো সকাল সকাল এখন বাজে 9টা, 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল স্নান টান সব কিছু কমপ্লিট, কারণ বাড়ি যাব আজকে। আমার না এই যে এগুলো সেদিন তোমাদের দেখিয়েছিলাম, তো এখন আরও এই যে কানের দিক দিয়ে এপাশে পুরো একদম পুরো জায়গা জুড়ে কেমন ছোট ছোট বুড়ি বুড়ির মতন উঠেছে, আর প্রচণ্ড চুলকাচ্ছে আর কি। তো যেখানে আমি আর কি ডাক্তার দেখাই, হোমিওপ্যাথি ডাক্তার আর কি, তো সেখানেই যাব ভাবছি যে আজকে হয়তো গিয়ে বিকালে গিয়ে ওখানে আর কি ডাক্তার দেখাবো, কারণ প্রায় 10 দিনের মতন কিন্তু এগুলো হচ্ছে আর কি। তো ভাবলাম যে হয়তো কিছু প্রবলেমের জন্য তারপরে ঠিক হয়ে যাবে, কিন্তু না, মানে দিন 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 বেড়েই চলেছে আর প্রচণ্ড এগুলো র্যাশ হচ্ছে, মানে প্রচণ্ড চুলকাচ্ছে, মানে আমার অস্বস্তি ফিল হচ্ছে আর কি। তো যাই হোক আর কি, যেহেতু তোমরা জানো আমার অ্যালার্জির প্রবলেম আছে, সর্দি অ্যালার্জি, মানে হাতে ঘা হয়, পায়ে ঘা হয়, মুখে তো আছেই, তোমরা সবাই জানো। তো যাই হোক তার জন্যেই ভাইকে ফোন করলাম, তো ভাই আসবে এরকম 11টার দিকে আসবে, তো যাব। আর বিকালে ডাক্তারের কাছে যাব, মা নিয়ে যাবে ডাক্তারের কাছে আজকে, মানে আমার মা, ওই বাড়ির মা। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর এই যে দেখো সব কিছু মানে সব কিছু আর কি রেডি সেডি করছি, এই যে ব্যাগ পত্র, আর এই যে শাড়ি দুটো দেখতে পাচ্ছ, এই যে একটা যেটা আমি কিনেছি আর এটা যেটা দিয়েছে মামা শ্বশুরের বাড়ি থেকে। তো এই দুটো শাড়ির ব্লাউজ পিসও মানে কাটতে দিব গিয়ে, আর আরেকটা শাড়ির আমি ব্লাউজ পিস কাটতে দিয়েছি, তো সেটাও নিব। আর একটা হলুদ শাড়ি কিনেছি ওই বাড়িতে আছে, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি। মানে এরকম আমার 4টা শাড়ি নতুন একদম, তো যখন যখন পরবো তখন তখন তোমরা দেখতে পারবে শাড়িগুলো। তো চলো আগে ব্যাগটা মানে বেডিং টেডিং গোছাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমি কিন্তু স্নান টান কমপ্লিট করে ফেলেছি, আর এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো মা ঠাকুমা বসে আছে, আর এই দেখো ভাইও আমার এখনই চলে এলো। আর কি বলতো, আমি প্রায় আমার এই মাসের 23 তারিখে এলে কিন্তু আমার পাক্কা 3 মাস বিয়ে হওয়ার হবে। তো এই 3 মাসের মধ্যে মাত্র 10 দিন বাবার বাড়িতে গিয়ে থেকেছি। এর আগের বার কিন্তু পুরো বেডিংপত্র নিয়ে গিয়েছিলাম যে 1 মাস পুরো টানা থাকবো, কিন্তু থাকা হয়নি 1 মাস। তো মানে ভাবছি যে বাড়িতে গিয়ে টানা 1 মাস আমি থেকে আসবো, জানি না। এই যে যেমন আজকে যাচ্ছি আমি, আবার হয়তো বা বাড়িতে অনুষ্ঠান আছে, তোমরা অনেক শর্ট ভিডিও হয়তো দেখেছো, তো জানি না যে ওখানে থাকতে পারবো না কি আবার বাড়ি আসতে হবে। অনেক রকম জীবনে সমস্যা থাকে, তোমরা জানোই। আর যেহেতু আর কি আমার বাবার বাড়ি শ্বশুরবাড়ি অল্প ডিস্টেন্স, তোমরা জানোই, তো তার জন্য কী হয় বলো তো, ভাই মাঝে মাঝে যদি কিছু রান্না বান্না করি তাহলে ভাই আসে, খাওয়া দাওয়া করে আর কি। আর একটা কথা বলি যে বাবার বাড়ি শ্বশুর বাড়ির ডিস্টেন্সে তোমরা মানে অনেকে আর কি যে শ্বশুরবাড়িতে থাকে না, তো মানে এটা যেন অজুহাতটা দেওয়া কীরকম না যে আমার বাবার বাড়ি শ্বশুরবাড়ি অনেক দূর, তার জন্যে আমি হচ্ছে শ্বশুরবাড়ি যাই না অত সহজে আর কি, বা অত তাড়াতাড়ি থাকি না। এগুলো কিন্তু নিছা মানে নিছই একটা কেমন জানি কথা হয়ে যায়। বাস আমার কাছে কথা, আমি যদি বাবার বাড়িতে থাকি, হ্যাঁ আমি বাবার বাড়িতে থাকি, আমি যদি শ্বশুরবাড়িতে থাকি, হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে থাকি। এমন বলি না যে এখন আমি শ্বশুরবাড়িতে থাকি বলে কদিন পরে আমি বাবার বাড়িতে থাকবো না, থাকতেও পারি, আবার শ্বশুরবাড়িতেও থাকতে পারি, আবার বাবার বাড়িতেও থাকতে পারি। তো এটা হচ্ছে সবার ব্যক্তিগত আর কি প্রবলেম বা ব্যক্তিগত বিষয় আর কি। তো যাই হোক, তাও মাঝে মাঝে অনেকে আমাকে কমেন্ট করে, তো তাই কমেন্টের রিপ্লাইটা দিলাম যে ও বাবার বাড়ি শ্বশুরবাড়ি কাছে বলে তুমি এমন চ্যাটাং চ্যাটাং কথা বলছো বা শ্বশুরবাড়িতে থাকছো আর কি এরকমটা। তো তোমরাই বলো যে এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা? তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি বাবার বাড়িতে চলেও এলাম।
যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার ঘর আর কি, বাড়িতে চলে এসেছি। এখন ফ্রেশ হব, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে কথাই হয়নি সারাদিন। কালকে ওকে বলেছিলাম যে বাড়িতে আসবো আজকে, কিন্তু তারপরে আর কথাই হয়নি। তো যাই হোক, চলো ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
ঘরের কিন্তু পুরো অবস্থা খারাপ বলতে কি হয়েছে বলো তো, এই যে দেখো যে এই আলমারিটা আছে, তো এটা নাকি কদিন আগে মানে আমি এত ঠাসাঠাসি করে ভিতরে জামা কাপড় রেখেছি, তো মানে ওটা নাকি আপনা আপ ভেঙে গেছে। তো তাই কি করবো আর ভাবছি, মানে সোয়েটার আর মানে জামা ঠামাগুলো ওখানে আমি সব রেখে দিয়েছিলাম। তো তারপরে ভাবছি যে ওখানে ভিতরে আর কি জামা কাপড়গুলো রাখি, রাখার পর দেখি ওটাকে মানে এক্সট্রাভাবে আটকিয়ে রাখি যে থাকে কি না থাকে আর কি। তো বোন আর আমি দেখো সেটারই আর কি ভাবনা চিন্তা করছিলাম। তার মধ্যে বাড়ি এসে আর কি ব্যাগে বেশি ব্যাগপত্র এবার আনিনি, জানি না আমি বাবার বাড়িতে থাকতে পারবো কি পারবো না, কদিন থাকতে পারবো কি পারবো না। তো একটা সমস্যা আছে, সেটা তোমাদের সঙ্গে পরেই না হয় শেয়ার করে দিব। তো এই যে দেখো দু বোনে আমরা কলকাঠি নাড়ছি, মানে কি করা যায় কি করা যায় না এরকমটা আর কি। আর এগুলো না প্লাইয়ের জিনিস খুবই খারাপ। দেখো কদিন আগেই কিনলাম আমি, এটা কিন্তু আমি কিনে দিয়েছিলাম মাকে, মানে বাড়িতে আর কি সবার জন্য বলতে আমি আমার আর মার জামা কাপড় রাখার জন্য। তারপর তো বোন চলে এলো, বোনেরও জামা কাপড় থাকে। তো কদিন আগেই নিয়েছি, তার মধ্যেই যে সব কিছু মানে এখানে সব কিছু লক, সব কিছু নষ্ট আর কি, মানে কোথাও আর কি তোমার চাবি লাগানো যায় না, এতটা মানে এগুলো প্লাইয়ের জিনিস আর কি খারাপ জিনিস, মানে কি বলবো আর। তো মনে হয় একটু দাম দিয়ে আর কি স্টিলের জিনিস নেওয়াই মনে হয় ভালো আর কি। দেখতে কিন্তু সুন্দর, কিন্তু জিনিসগুলো খুবই খারাপ, কদিন পরপরই আর কি নষ্ট হয়ে যায় আর ভালো না আর কি। তো যাই হোক, তোমাদের কাদের কাদের আছে তোমরাও কমেন্ট করে বলো যে ভালো টেকে নাকি ওই যে নষ্ট হয়ে যায়। তো যাই হোক আর কি। আর এখন কি বলো তো ড্রেসটাও চেঞ্জ করিনি, এইভাবেই চলে যাব।
সো বন্ধুরা আমি বেরিয়ে পড়লাম, এই যে দেখো। আর বা ওখান থেকে এসেও আমি জামা কাপড়ও চেঞ্জ করিনি, ওভাবে হাত পা ধুয়ে ঘরের মধ্যে শুয়েছিলাম এতক্ষণ, ভালো লাগছিল না, পুরো এগুলো র্যাশের মতন না, মানে কিটকিট করে আর কি জ্বালা করছে আর কি। তো <clears throat> তোমাদের তখন বললাম যে আজকে ডাক্তার দেখাতে যাবো, পরে এসে না আর ইচ্ছে করছিল না যে যাবো না, আর প্রায় রাত্রি হয়ে যায় ডাক্তার দেখে আস্তে আস্তে। তারপরে ভাবলাম যে না যাবোই, কারণ এতটাই অসুবিধা হচ্ছে যে কি বলবো আর। তো চলো খারাপের মধ্যে একটা ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো প্যান্ডেল, এই দেখো এদিকে প্যান্ডেল, আর এই যে আমাদের বাড়ি, এই দেখো প্যান্ডেল। 3 মাস আগেই আমাদের বাড়ি একদম জমজমাট ছিল আমার বিয়ের জন্য। আমার কিন্তু বিয়ের 3 মাস হতে আর এই যে 23 তারিখ আসবে, এই মাসের 23 তারিখ আসলেই আমার 3 মাস হয়ে যাবে বিয়ের। তো দেখো সেই 3 মাস আগে ছিল এরকম একটা জাঁকজমক প্যান্ডেল। তো আবারও আমাদের বাড়ি পুরো সেজে উঠবে, মানুষের আগমন মানে কি বলি আর, অনেকটা ভালো লাগবে, অনেকটা মানে বাড়ি একদম জমজমাট বলতে বলতে লাগে আর কি কথাতে। আর এতটা সর্দি লাগছে, তার মধ্যে এগুলোর সমস্যায় কথা আমার কি বলবো না বলবো বুঝতেও পারছি না। তো চলো যাই হোক, মা আর আমি যাব এই সাইডে। দেখো মানে এখন নাকি এগুলো অনেকেরই হচ্ছে, আমি একজনের কাছে শুনলাম আর কি, কি জানি না বাবা, আমার তো এরকম 7-8 দিন থেকে মনে হয় এরকম স্টার্ট হয়েছে। তোমাদের বলছিলাম একদিন আগে, তোমাদের একদিন আগে মানে একদিন বলতে একটা ভিডিওতে মানে বলেছিলাম যে এরকম হচ্ছে। তো যাই হোক চলো, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
ডাক্তারের এখানে এসে কিন্তু দেখো আমরা বসে আছি। আর এখানে কি বলতো, হোমিওপ্যাথি ডাক্তার না প্রায় একটা করে রুগী 15-20 মিনিট করে দেখায়, আর ওষুধ নিতে অনেকটাই টাইম লাগে। তো বসে আছে। তারপর তোমাদের দাদাভাই দেখলাম কল করলো, সারাদিন কথা হয়নি ওর সাথে। আর দেখো তোমরা এতটা নেটওয়ার্ক প্রবলেম যে কি বলবো আর, ওর সাথে কিন্তু ভালো করে আমার এখন কথাও হয় না, যেখানে আছে বর্তমানে এতটাই নেটওয়ার্ক প্রবলেম। আগে অন্য অন্য জায়গায় ছিল, ওখানে নেটওয়ার্কটা মোটামুটি ভালো ছিল, কিন্তু কিছুদিন থেকে যখন ও ওখান থেকে অন্য জায়গায় শিফট করেছে, তো এখানে অত্যাধিক নেটওয়ার্ক প্রবলেম, যেন ফোন করলেও কথা ভালো করে শোনা যায় না, ফোন কেটে কেটে মানে কথাও কেটে কেটে আসে। মানে একটা যে দেখো বা না হয় ভিডিও কলে না দেখলাম আর কি, তবে শান্তি মতন করে তো একটা কথা বলার সেটাও আর কি হচ্ছে না। তারপরে দেখো এদিক ওদিক যেতে লাগে, তারপরে হয়তো বা ভিডিও কলটা একটু মানে ভালো করে দেখা যায় আর কি। আর তেমন তো মোবাইল নিয়ে তো এদিক ওদিক যাওয়াও যায় না, মানে কেউ যদি দেখে বা সিনিয়র অনেকে থাকে যদি দেখে তাহলে হয়তো অসুবিধা হয়ে যায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার আমার, কি বলবো আর। আর এই যে এইদিকে দেখো মানে তোমাদের স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছিলাম, তোমাদের দাদাভাইয়েরও নাকি শরীরটা ভালো না, আর ওই দাঁতের মধ্যে কি নাকি হয়েছিল সেটাই আমাকে দেখাচ্ছে, আর বসে বসে আমি আছি। তো যাই হোক, তারপরে ডাক্তার ঠাক্তার দেখানো হলো, হওয়ার পরে এই যে মা আর আমি বাজার, মানে যেহেতু দিনহাটায় এসেছি না, আমরা একটু বাজার করেও যাই আর কি, যখনই দিনহাটায় আসি কোনো দরকারে তো দিনহাটা থেকে তারপরে বাজার করে যাই। তো এখানে দেখো ওই যে চায়ের কাপ নিচ্ছি, কারণ বাড়িতে অনুষ্ঠান, অনেক চা, সারাদিন অনেক চা করা হয়, তো তার জন্যই মানে কাপ আবার মাজতে হয়, তার জন্য ওই যে তোমার প্লাস্টিকের কাপগুলো নেওয়া হলো। তারপরের দিন হচ্ছে একাদশী আছে, মা বোন থাকবে একাদশীর উপাস আর কি, তার জন্যই দেখো এখান থেকে আর কি আপেল নেওয়া হলো। তারপরে এখানে এসে দেখো এই কমলাগুলো নেওয়া হলো, বাড়ি এনে আর কি 30 টাকা হালা ছিল, কিন্তু বাড়ি এনে দেখি খুবই ভালো টেস্টি, একদম মিষ্টি মিষ্টি লাগে কমলাগুলো।
মানে কি বলবো, আর এখনও 30 টাকা হালার কমলা এত ভালো পাওয়া যাবে মানে ভাবতে পারিনি আর কি। তারপরে দেখো এখানে চলে এসেছি, এখানে এসে সবজি বাজার চড়াহাটে মোটামুটি সবজি ভালো দোকান ওঠে আর কি, আর দামটাও বেশ কমই পাওয়া যায়। তো তার জন্য কী করি বলো তো, দিনহাটা এলেই এই যে সবজি বাজারও আমরা করেই নিয়ে যাই, মা মেয়ে করে নিয়ে যাই। তো যাই হোক আর কি। আর আমাদের বাড়িটা তোমরা দেখলে না কেমন যেন স্যাঁতস্যাঁতে টাইপের আর কি, মানে কি বলো তো, মানে বাড়ির স্ট্রাকচার করা আছে, সব কিছু করা আছে, যদি একটু পট্টি সামনটা মারলে কালার করলে কিন্তু বাড়িটা সুন্দর হয়ে যায়, সেটাই করার হচ্ছে না। বোঝোই তো আমার বিয়েটা হয়ে গেল রিসেন্ট, টাকা পয়সার অনেক সমস্যা, তো বাড়ির কালার ঠালার কিচ্ছু করা হচ্ছে না। তারপর দেখো এই যে দেখো বাড়ি চলে এলাম, আর এই যে দেখো মলম দিয়েছে, ওষুধ দিয়েছে, কতগুলো ওষুধ। আর হোমিওপ্যাথি ওষুধ না, এই যে খেতে কিন্তু অনেকটাই জ্বালা, গরম জল করে খেতে হয়, তারপরে খাওয়ার আগে খাওয়ার পরে মানে সারাদিন 2 ঘন্টা পর পর মানে এরকম খেতে হয়। আর কি বলতো, আমি যেহেতু এলোপ্যাথি ওষুধটা একটু কম খাই বলেই এই হোমিওপ্যাথি আর কি ওষুধ খাই। আর যেহেতু ওখানে আমি এই যে সিস্টের ওষুধ খেয়েছিলাম, তোমাদের সঙ্গে কিন্তু একসময় কম মানে বলেছিলাম যে আমার সিস্ট আছে, এরকম প্রবলেম ওরকম প্রবলেম, ভিডিও শেয়ার করেছিলাম। আর এই যে দেখো এবার দেখো ভালো করে, মানে কি হয় বলো তো, এটা কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে হচ্ছে দেখানো। এই যে দেখো, তা তবু অতটা বোঝা যায় না, কারণ কি বলো তো, এগুলো তো তোমার ফিল্টারওয়ালা মোবাইল, কম দামি মোবাইল, অতটাও মানে সবই সাদা ফ্যাতফ্যাতে আসে আর কি এগুলো মোবাইলে, তো ওই জন্যই অতটা ভালো করে বোঝা যায় না। কিন্তু দেখো ব্যাক ক্যামেরা দিয়ে একটু হলেও বোঝা যায়, বোঝা যাচ্ছে। তো বোন সেই ক্যামেরাটা করে দিচ্ছে, আর আমি এখানে এসে মলম দিচ্ছিলাম আর কি। তারপর দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর যা যা আর কি সবজি এনেছি বাজার থেকে, তো সেই সবজিগুলো আমি ভালো করে গুছিয়ে রাখবো। আর সবজি কাটতে আর গোছাতে আমার খুবই ভালো লাগে, মানে সবজি রান্না করার থেকে আমার সবজি মানে থরে থরে সবজি আমি কেটে দিব, কেউ রান্না করুক, আমার কিন্তু খুবই ভালো লাগে আর কি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। খুবই মন খারাপ, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভালো করে কথা হয় না, তার মধ্যে এই রোগ কী রোগ ধরলো, এখান থেকে কি হবে না হবে বোঝা মুশকিল আর কি। এই যে করলা নিয়ে এসেছি, কালকে করলা সবজি দিয়ে নাকি মা ভাত খাওয়াবে, তারপরের দিন শুধু নিম পাতা দিয়ে ভাত খাওয়াবে, এরকমই চলছে, মানে সব তিতা জিনিস দিয়ে ভাত খাওয়াবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ ভিডিওটা তোমরা মানে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, তাতে যারা যারা আমাকে এখনও দেখতে পাচ্ছে না তারা তারা যেন দেখতে পারে। তো যাই হোক, এই যে এখানে দেখো নিরামিষ রান্নাবান্না, আমাদের কিন্তু নিরামিষ রান্নাবান্না 4-5 দিন আগ থেকে স্টার্ট হয়ে গেছে, আরও প্রায় 15 দিনের মতন বাড়িতে নিরামিষই চলবে। তো যাই হোক, আর আমার ফেসবুক পেজগুলো আর কি রাখি রয় জয়িতা রয় ফলো করতে ভুলো না, কারণ যদি হারিয়ে যাই ঠিক তোমরা ওখানে আমাকে খুঁজেই পাবে। তো চলো আজকের মতন টাটা।